নমস্কার দর্শক বন্ধুরা, ST অমৃতযোগ এই চ্যানেলে জানাই সুস্বাগতম। বন্ধুরা, প্রত্যেকদিন রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এই কথাগুলি অবশ্যই একবার শুনুন। কথা দিলাম, আপনি যখন একবার শুনবেন আপনি আজ থেকে এর ফল পাবেন। টানা 21 দিন পর আপনি নিজেই বুঝতে পারবেন মানুষের সাফল্যের প্রধান কারণ হল তার অবচেতন মন। তাই আপনার অবচেতন মনে যদি একবার এই সমস্ত প্রবেশ করাতে পারেন, তাহলে নিশ্চিত রূপে জীবনের প্রত্যেকটি কাজে সফল হবেন হবে। আপনার জীবন হয়ে ওঠে সুখ স্বাচ্ছন্দ্যময়। তাই প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে এই কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। সবার প্রথমে নিজের চোখ দুটিকে বন্ধ করুন। তারপর এক মনে এই কথাগুলি মন দিয়ে শুনুন। তারপর নিজে মনে মনে বলুন, আজকের দিন খুবই সুন্দর ছিল। আজকের দিনে আমার সমস্ত কাজকে আমার মনোমতো সম্পূর্ণ ব্যবহার করে সম্পূর্ণ করেছি। আজকের যা কিছু আমি শিখেছি, বুঝেছি এবং অনুভব করেছি তা থেকে আমি সম্পূর্ণরূপে সন্তুষ্ট। আমার শরীর, আমার মন, আমার বুদ্ধি, আমার আত্মা সম্পূর্ণরূপে এখন শান্ত। আজ যা কিছু আমার জীবনে ঘটেছে তা আগের চেয়ে অনেক ভালো এবং আমার আগামী দিন এর থেকেও ভালো হবে। আমি অত্যন্ত খুশি। আমার মনের ভিতরে এক অদ্ভুত সুখ অনুভব করছি। আমার মনের ভিতরে কোনো প্রকার ভয় নেই। আমি হলাম অসীম। আমি হলাম একজন মুক্ত মানুষ। সমস্ত বন্ধন থেকে আমি মুক্ত। এই সমস্ত সৃষ্টি আমাকে সাহায্য করেছে, আমাকে এক সুন্দর মানুষ করে তুলেছে। আমি প্রত্যেক দিন যে নতুন কিছু শিখি এবং আজ যা শিখলাম তার জন্য আমি ঈশ্বরকে সম্পূর্ণরূপে ধন্যবাদ জানাই এবং আগামীকাল নতুন কিছু শেখার জন্য আমি সম্পূর্ণরূপে তৈরি। আমার চিন্তাভাবনা সবার থেকে ভিন্ন।
আমার পরিস্থিতিও সবার থেকে ভিন্ন। আমিও অন্যদের থেকে আলাদা এক মানুষ। সেই জন্য আমার তুলনা কোনো ব্যক্তির সঙ্গে কখনো করা যাবে না। আমি শুধুমাত্র একটি শরীর নয়, আমার মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বরের শক্তি লুকিয়ে রয়েছে। আমার মধ্যে ঈশ্বরের এক অদ্ভুত শক্তি লুকিয়ে রয়েছে। আমার ভেতরে সমস্ত দোষ থেকে মুক্তি হচ্ছি এবং আমার মন আরও শান্ত হচ্ছে। আমি আমার অন্তরের অত্যন্ত প্রসন্নতা অনুভব করছি। আমি আমার অন্তরাত্মার শব্দ শুনতে পাচ্ছি। আমি আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে যেগুলি আমার জীবনের প্রধান বাধা হিসাবে রয়েছে, সেইগুলি আগামীকাল থেকে উন্নতির কারণ হয়ে উঠবে। আমি যখন শ্বাস নিচ্ছি তখন আমার ভিতরে পজিটিভ এনার্জি প্রবেশ করছে এবং আমার প্রত্যেকটি শ্বাস ত্যাগ করার সময় সঙ্গে সঙ্গে ভিতর থেকে নেগেটিভ এনার্জিতে প্রভাব দূর হচ্ছে। যা কিছু আমার সঙ্গে ঘটে তা আমার ভালোর জন্যেই ঘটতে থাকে। আমার নিজের সঙ্গে সময় কাটাতে খুবই ভালো লাগে। আমার অন্তরাত্মার কথা শুনে চলাই হলো আমার জীবনের প্রধান লক্ষ্য। আমি সকলকে ভালোবাসি এবং সকলে আমাকে ভালোবাসে। আমার কারোর সঙ্গে কোনোরূপ মতভেদ নেই। যদি কোনো ব্যক্তি আমার সঙ্গে যদি কোনো খারাপ কাজ করে থাকে, আমি মন থেকে তাকে সম্পূর্ণরূপে ক্ষমা করলাম এবং অতীতে আমি যদি কোনো ভুল কাজ করে থাকি বা কোনো খারাপ কাজ করে থাকি, আমিও তার জন্য ক্ষমা চাইলাম। আমার মনকে অতীতে নয়, ভবিষ্যতের জন্যে তৈরি করব। তাই আমি আগামীকাল যা কিছু করব তা আমি আজ থেকে ভেবে নিয়েছি এবং আমি আমার সমস্ত লক্ষ্যকে পাওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি করলাম। যে সমস্ত মানুষেরা আমার সঙ্গে রয়েছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ। সবাই আমার ভালো চায়, আমিও সবাইকে ভালো চাই। আমার সমস্ত চিন্তাকে দূর করে এবার আমি ঘুমোতে যাচ্ছি এবং আগামীকাল এক নতুন দিনে ঘুম থেকে উঠব এবং আমার জীবনে নতুন এক সূত্রপাত ঘটাবো। এখন ঘুমানোর সময় আমার শরীর, মন, বুদ্ধি, আত্মা সম্পূর্ণরূপে শান্ত।